আমরা বৃষ্টিতে খুব মজা করছি। গাইস, বৃষ্টি চলে এসেছে, জন্য আজকে আমরা এই পর্যন্ত শেষ করছি। Bye guys. আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ। আজকে আমরা অনেকদিন পর একটা জায়গায় ঘুরতে যাচ্ছি রাজশাহী শহরের ভিতরে। এই জায়গাটা, এই প্লেসটা নতুন হয়েছে। এই প্লেসটার নাম আমরা আগে আপনাদের বলছি না, আপনারা গেলেই আমরা বুঝতে পারবেন। তো আমাদের যে প্লেসটা যে আমরা যেখানে যাচ্ছি, যদি আপনারা আমার সাথে মজা করতে চান তাহলে আমাদের ভিডিওটা দেখতে থাকবেন। তো গাইস, এখন আমরা গাড়িতে চড়ছি এবং যাত্রা শুরু করছি। তো চলেন যাওয়া যাক। গাইস, আমরা এখন যাত্রা শুরু করলাম। তার পাশেই আমাদের শাহ মখদুম বিমানবন্দর। দেখছেন আমরা যাচ্ছি।
রাজশাহীর সেই সুন্দর রাস্তাগুলো।
কথায় আছে না, Rajshahi is a green city, Rajshahi is a clean city. আসলেই তাই, রাজশাহী হচ্ছে একটা পরিষ্কার শহর এবং সবুজ সমারোহের শহর। আপনারা দেখেই বুঝতে পারছেন।
হাই গাইস, আশা করি ভিডিওটা কেমন লাগে। আমার চ্যানেল SRlizamoni সাবস্ক্রাইব করবেন।
guys, পাশেই ইসলামী হাসপাতাল
বাই।
এবং সামনেই আছে আমাদের রাজশাহীর বিভাগীয় প্রতীক আম, আম চত্বর। এইখান থেকে রাজশাহী সিটি শুরু। গাইস, ডান পাশে যে রাস্তাটা চলে গেল এটা চাঁপাইয়ের রাস্তা, আমের শহর, এবং পাশেই সোনা মসজিদ আছে। এবং বাম পাশের রাস্তাটা ঢাকার হাই রোড। আর আমরা সামনে প্রবেশ করছি রাজশাহী শহরের ভিতরে।
পথচারী সুবিধার্থে
গাইস, আমাদের রাজশাহী শহরের মাঝখানে একটা ওভারব্রিজ রয়েছে। ওভারব্রিজটা অনেক সুন্দর। এটা হচ্ছে নওদাপাড়া। গাইস, রাজশাহী শহরের মাঝখানে কিছু ফুল গাছ এবং লাইটিং রয়েছে। এই সবুজের গাছগুলো আমাদের সবুজের সমারোহকে আরো বাড়িয়ে তুলেছে, রাজশাহী শহরের সৌন্দর্য বাড়িয়ে তুলেছে।
গাইস, সামনেই রাজশাহী শহরের আরেকটা বিখ্যাত চত্বর, বিমান চত্বর। সোজা রাস্তাটা চলে গেল রাজশাহী শহরে ঢোকার সোজা পথ। আমরা সামনে দিয়ে না ঢুকে আমরা বাম দিক দিয়ে ঢুকবো। এটা হচ্ছে বিমান চত্বর। আমরা বাম দিক দিয়ে প্রবেশ করলাম। বিমান চত্বরের লাইটের লাইটগুলো আরো সুন্দর, এগুলা প্রজাপতি লাইট। ফুল গাছগুলো অনেক সুন্দর। গাইস, সামনের রাস্তাটা চলে গেল রাজশাহী ভার্সিটি রোড। আর আমরা সামনের রাস্তা দিয়ে না যেয়ে ডান দিকের রাস্তা দিয়ে যাব, কারণ আমরা ভদ্রা যাচ্ছি, ভদ্রা আবাসিকে, ওইখানে নতুন একটা পার্কে। গাইস, আমরা চলে এসেছি সেই প্রধান প্লেসটিতে। এখন আমরা প্রবেশ করব। এইটা হচ্ছে মূল গেট। গাইস, আমরা চলে এসেছি। এখন প্রবেশ করার জন্য আমাদের টিকিট কাটতে হবে। গাইস, আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এখন আমরা প্রবেশ করবো। চলেন। গাইস, আপু আর আমি প্রবেশের জন্য দুইটা টিকিট কাটলাম আমরা, একটা 20 টাকা পিস, দুইটা 40 টাকা। চলো। গাইস, এটাই হচ্ছে প্রধান। গাইস, এটাই হচ্ছে আসল প্লেস যেখানে আমরা আসার জন্য এতক্ষণ আপনাদের সাথে কথা বলছিলাম। গাইস, আমরা যে পার্কটিতে আসছি এই পার্কটির নাম RDA পার্ক।
সবাই তাকাও, দাঁড়াও, জায়গাটা সুন্দর, মাছ আছে। স্পিড বোট চলছে। তাকাও সবাই। গাইস, এই রাইডটার টিকিটের দাম জনপ্রতি 50 টাকা। আপনারা ভালোভাবে এটাতে চড়তে পারবেন, খুব সীমিত দাম। আমরা টিকিট কাটলাম, এখন এটাতে চড়বো, ট্রেনে চড়বো। এটার প্রবেশ ফিও হচ্ছে 50 টাকা।
এটা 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 এটাতে এটাতে চলো। হুম।
গাইস, ট্রেনটি ছেড়ে দিল, চলছে আস্তে আস্তে। ওয়াও।
আচ্ছা।
ওখানে মানুষ কতগুলো? দুইটা মাইক্রোর মানুষ বেশি আছে। জানি না কেমন লাগছে।
কোথায় যাও?
হ্যাঁ, এটাই তো বলতেছি। হ্যাঁ হ্যাঁ, বই তো হেভি
গাইস, ট্রেনটি আমেরিকার বুলেট ট্রেনের মতো, একদম শব্দটা ওরকম করে।
ওরাও নিয়ে গেছে, তখন বুঝতো না। এই ট্রেন আবার হর্নও দিচ্ছে।
ওয়াও গাইস, আমরা ব্রিজ পার করছি, একটা সেতুর মতো।
তোমার আম্মু আসলে তোমার আম্মুকে নিয়ে আমরা নৌকায় উঠবো। হ্যাঁ, নৌকাতেও নিব। তোমার আম্মু সত্যি করে দুষ্টুমি করবে না তো? আদর করবে তো? তোমার আম্মু রাখতে পারবে? তার একটা বড় গেট আছে।
গাইস, আমরা স্টেশন চলে এসেছি। গাইস, আমরা স্টেশনে এখন পৌঁছে গেছি, নামবো এখন।
চলো টাকা দিলেই তো
গাইস, আমরা এখন একটা পুলের পাশে মজা করছি পানিতে, আমার খুব ভালো লাগছে। মাছ।
ছবি দাও।
গাইস, এখন আমরা নৌকায় ঘুরতে যাচ্ছি।
একটা ছবি তুলি আব্বু, ঠিক আছে?
আমি চালাচ্ছি ভিডিওটা, আমার অবস্থা ভালো না।
গাইস, আমাদের এখানে লড়াই চলছে। সামনে আঙ্কেলদের নৌকা আর পেছনে আমাদের নৌকা। 1 2 3 accident! Accident! এইদিকে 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 যাচ্ছে না গো।
আটকে গেছে।
আদিল,
লা লা লা।
লা লা লা। ওই
আপনাদের সাথে আবার যাবো।
জিও রক,
সিলেট ছিলাম 1.5 মাস ছিলাম, একদিন না, দেড় বন টন সুন্দরবন ছাড়ে
স্যার ওই যে আরেকটা, স্যার ওই যে নিঝুম দ্বীপ নাকি আছে একটা,
তুমি এই পাশে পার হয়ে আসো
নোয়াখালী। এটা আমার দেখা পৃথিবীর ইতিহাসে শ্রেষ্ঠ।
নোয়াখালী।
ওদিক চলে যাবো নাকি?
তাই
3 দিনের জন্য যায় 13 দিন ছিলাম একটা না।
আমি
চলেন ঘুরে আসছি স্যার।
এবং ওরা কোনো বাইরের খাবার খায় না, ওদের স্থানীয় মশলা, স্থানীয় মুরগি, স্থানীয় মাছ।
ওদিক চলে যাবো, ওদিক চলে যাবো, ওদিকে যাবো। হ্যাঁ,
আস্তে। হ্যাঁ তুমি পড়ো না, ঠিক আছে? এই
স্যার কোন মাসে গেলে ভালো হবে স্যার ওখানে?
ওইদিকে হবে না,
ইয়া নিঝুম দ্বীপ যে কোনো মাসে, শুধুমাত্র যে পত্র ঝরা সিজনটা বাদ দিয়ে, মানে যে এখন নিঝুম দ্বীপ।
তাই আচ্ছা আচ্ছা।
চলে যাবো।
লিজার সঙ্গে আপন ভালো একটা মুহূর্ত পার করছে তারা। Wow.
কি মজা!
ঠিক আছে, লিজা আর আপন তারা দুজনাই বোট চালাচ্ছে।
দেখা যাক, নৌকা দিক বিদিক ঘুরছে।
আমি এটা ঘুরাই।
যাক,
দিদি আব্বুকে দিয়ে আব্বু যান আরেকবার।
আমি এটা পরে সাঁতার কাটা শিখেছি, লাইফ জ্যাকেট।
দুইজন ক্যাপ্টেনের মতো পরামর্শ করে বোট চালাচ্ছে।
আমিও পরে সাঁতার, আমি সাঁতার কাটা শিখিনি কিন্তু পরে নেমেছি।
আমি সাঁতার
আপন আর লিজা দুইজন ক্যাপ্টেনের মতো পরামর্শ করে বোট চালাচ্ছে, কিন্তু বোট ঠিক মতো না গিয়ে দিক বিদিক ছোটাছুটি করছে। দেখা যাক, আপনকে আমার ভিজাতে খুব ইচ্ছে করছে, তবে একটু পরে।
দুষ্টু।
চলে আসছে আমাদের আর একটা টিম।
বাচ্চাটা পড়ে গেছিল, ওই যে ওই বাচ্চাটা হলেই পড়ে যাচ্ছিল।
কই বুলেট ট্রেন, ওই যে আমেরিকার বুলেট ট্রেন এখন রাজশাহীতে।
কই আমি এখন উঠিনি ওটাই।
আমি উঠেছি মাত্র 50 টাকার টিকিট। আমি আর আপু উঠেছি।
আমি উঠেছি কিন্তু চালাইনি, টিকিট থাক।
ওইখানে একজন মানুষ চালাচ্ছেন, যিনি ওইটার কর্মচারী আর হচ্ছে
ওই যে দেখতে পেলাম,
এটা কি ট্রেন? এই তো হেভি আছে।
এখানে
বেচারা মাছ ধরছে গো।
মাছ দেখলে ধরবো আমিও।
Hello guys, hello hello.
লোলো hello লোলো।
Accident, accident.